আসসালামু আলাইকুম। যারা ভারতের মেডিকেল ভিসা স্লটের জন্য হাহাকার করতেছেন, যে আসলে ভারতের মেডিকেল ভিসা স্লটগুলো এখন লটারির মতন হয়ে গেছে, যে কারো ভাগ্য হইতেছে, কারো ভাগ্য হইতেছে না। তো গত দুই সপ্তাহ যাবৎ মানে স্লটের প্রচুর পরিমাণ সমস্যা হইতেছে। যার একটা, দুইটা, তিনটা, চারটা হইতেছে, দেখেছে হওয়ার পরে <clears throat> সমস্যাগুলো আরও বাড়তেছে। যারা কাজগুলো দিতেছেন তারা বলতেছে অমুকের হয়েছে, আমার কেন হইতেছে না। যে এইগুলো প্রশ্নের উত্তর কিন্তু বারবার দেওয়া সম্ভব হয় না। তো আপনাদেরকে বলতেছি, যারা ভারতের মেডিকেল ভিসার জন্য আমাকে কাজ দিতে চান কিংবা কাজ দিয়েছেন, তারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, ইনশাল্লাহ কাজ হবে। তবে দুই দিন আগে হোক কিংবা পরে হোক কাজগুলো সময় মতো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসলেই যারা অসুস্থ একমাত্র তারাই তো হয়তো ভারতের মেডিকেল ভিসার জন্য কাজগুলো দিতে দিয়েছেন কিংবা দিবেন। কিন্তু বর্তমান সময়ে আমরা যতটা সহজভাবে বুঝি যে না, দ্রুত ভিসা দরকার, কিন্তু ওরা এই বিষয়গুলো তেমন একটা গুরুত্ব দেয় না, যে আসলে কার জরুরি প্রয়োজন কার জরুরি প্রয়োজন না, এগুলো বিষয়ের উপর নির্ভর করে না তাদের কার্যক্রমগুলো। তো আসলেই যে দুই দেশের যে গভর্নমেন্ট আছে, দুই দেশের সরকার আছে, তারা যদি অবশ্যই সংযত হয়ে আসতো তাহলে হয়তো ভারতের মেডিকেল ভিসাটা আরও দ্রুত সহজতর হইতো। তো এখন যে পালাটা স্লটের মাধ্যমে ভারতের মেডিকেল ভিসাটাও করাটা বেশ কঠিন হয়ে যেতেছে। তো আমি একটা পরামর্শ দেব, যারা দ্রুত ভারতের মেডিকেল ভিসা পেতে চান তারা স্লটের জন্য ট্রাই করবেন, পাশাপাশি যে একটা ফাইল সাজিয়ে ভারতের যে হাই কমিশন আছে হাই কমিশন জমা দিয়ে দেবেন। তো যদি স্লট উঠা পড়ে তাহলে সাথে সাথে আপনারা জমা দিয়ে দিয়ে দেবেন ফাইল। আর যদি স্লট না ওঠে, যদি হাই কমিশন থেকে ফুল আসে ফোন আসে, তাহলে আপনি ফাইলটা জমা দিয়ে দিতে পারেন। তো এই দুইটা পদ্ধতি অনুসার করে আপনারা দ্রুত ভিসার কাজগুলো চালিয়ে যেতে পারেন। যে একদমই যে আপনি নির্ভরশীল যে স্লটের উপর, স্লটও কিন্তু বর্তমান সময়ে বিরাট সমস্যা দিকে দেখা দিয়েছে। যে অনেকে বলে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনে হয়ে যায়, অনেকের একদিনে হয়ে যায়। যেমন আজকে ধরেন আমার একটা কাজ ঢাকা চেঞ্জ করে সিলেট দিছে, একদিনে হয়ে গেছে, কিন্তু আবার সিলেট কয়টা ট্রাই করতেছে, হইতেছে না। তো এরকম নানান ধরনের সমস্যাগুলো দেখা দেয়। তো আপনারা যারা ভারতের মেডিকেল ভিসার জন্য স্লটের জন্য ট্রাই করতেছেন তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে, তারা স্লটের জন্য দেবেন, পাশাপাশি একটা ফাইল সাজিয়ে গুছিয়ে ভারতের হাই কমিশনে ফটোকপিটা জমা দিয়ে দেবেন জমা দিয়ে দেবেন ইনশাল্লাহ যেটা আগে হয় সেটার মাঝে আপনি আইপ্যাক সেন্টারে ফাইলগুলো জমা দেবেন ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। আর যারা ভারতের medical visa, business visa, double entry ভিসার জন্য আবেদন করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ভারতের যে কোনো হসপিটালে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, আয়ুষ লেটারের প্রয়োজন হলেও আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।